আচ্ছা, আমাদের সংগঠনের নাম হচ্ছে আলোর মিছিল সংঘ। 2020 সাল থেকে আমরা সংগঠন যখন 20 সালে প্রতিষ্ঠিত হয়, 2020 সালের 5ই জুন। সো 5ই জুন হচ্ছে আমাদের সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতি বছরই আমরা প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্র করে বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকি। সো 5ই জুনের প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্র করে আমরা আজকে বৃক্ষরোপণ যে কর্মসূচি, এটা বৃক্ষ বিতরণ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের সংগঠনের সদস্যবৃন্দ এখানে আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। তাদের সবার সহযোগিতার।
আপনার গ্রামের নাম কি?
আচ্ছা, আমাদের গ্রামের নাম হচ্ছে ভারেল্লা,
কোনপাড়া?
ভারেল্লা দক্ষিণ ইউনিয়ন।
এই আপনি কি বৃক্ষরোপণ কর্মসূচিকে প্রতি বছর গিয়ে পালন করা হয় কিনা?
জি জি, প্রতি বছর 5ই জুন আমাদের সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী, এ উপলক্ষে আমরা বৃক্ষরোপণ বিতরণ কর্মসূচি পালন করে থাকি।
এই সংগঠন কতজন আছেন সদস্য আপনারা?
সংগঠনে ইতিমধ্যেই শতাধিক সদস্য অন্তর্ভুক্ত হয়েছে।
আরো বাড়বে কিনা?
জি, আমরা প্রতি বছরই হচ্ছে আমরা সদস্য অন্তর্ভুক্ত কার্যক্রমটি পরিচালনা করছি। প্রতি বছরই হচ্ছে এলাকায় যেই স্কুল পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা আছে, সবাই হচ্ছে আমাদের সংগঠনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম অনিক। বর্তমানে আমি এই সংঘের সাধারণ সম্পাদক। আমার পাশে আছে এই সংঘের সভাপতি এবং সংগঠনের যে প্রতিষ্ঠাতা উনি হচ্ছে হাসান মাহমুদ।
এই প্রতিষ্ঠাতার কাছে একটা আমি দেন, আমরা এটা নাকি প্রতিষ্ঠাতা আমাদের সংগঠন।
জি, সংগঠনের প্রতিষ্ঠাতা।
জি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, বৃহত্তর ভারেল্লা ইউনিয়নকে নিয়ে 2020 সালের 5ই জুন একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়, যার নাম আলোর মিছিল সংঘ। এবং প্রত্যেক বছর সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পুরো মাসব্যাপী আমরা হচ্ছে বৃক্ষ বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সংগঠনের সদস্যবৃন্দ এবং এলাকার সাধারণ মানুষের মধ্যে বৃক্ষের চারা বিতরণ কর্মসূচি পালন করতেছি এবং মানুষকে বৃক্ষরোপণ সম্পর্কে এবং বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা সম্পর্কে তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিচ্ছি। আশা করি আমাদের এই উৎসাহ উদ্দীপনা পেয়ে এলাকার সব মানুষ পরিবেশ রক্ষার্থে বৃক্ষরোপণ কর্মসূচি চালিয়ে যাবে। আমাদের সংগঠনের পক্ষ থেকে এটাই সবার প্রতি উদাত্ত আহ্বান।